আল্লাহর নবী তার সঙ্গে ভালো ব্যবহার করলেন, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
দেখেন আল্লাহর নবীর ব্যবহার, শিষ্টাচার, শিষ্টাচার কারে বলে?
নবীর ব্যবহার বলে
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে শিক্ষা নিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুপ্রিয় ভাইয়ের আমার, আল্লাহর নবী মুস্কি হাসি দিলেন।
মুস্কি হাসি দিলেন, মুস্কি হাসি দিয়া তার সঙ্গে আর কথোপকথন না বাড়িয়ে তিনি চলে গেলেন।
মুস্কি হাসি দিয়া তার সঙ্গে আর কথোপকথন না বাড়িয়ে তিনি চলে গেলেন। আর সাহাবায়ে কেরামদেরকে বললেন, তার প্রতি আরো যত্নশীল হও, তার প্রতি আরো যত্ন নাও।
আর সাহাবায়ে কেরামদেরকে বললেন, যত্নশীল হও, তার প্রতি আরো যত্ন নাও।
এই কথা বলার পর আল্লাহর নবী চলে গেলেন।
এই কথা বলার পর আল্লাহর নবী চলে গেলেন।
আর ওই বন্দি সুমামাতুল উসালের জন্য যদিও হাত পায়ে রশি লাগে তাকে বেঁধে রাখা হয়েছে, তার কোনো কষ্ট নাই।
আর ওই বন্দি সুমামাতুল উসালের জন্য হাত পায়ে রশি রাখা হয়েছে, তার কোনো কষ্ট নাই।
এবার যখন
এবার যখন
সারাটা দিন ধরে তিনি দেখলেন মুসলমানদের আচার আচরণ, মুসলমানদের মধ্যে বন্ধুত্ব, মুসলমানদের ভ্রাতৃত্ব, মুসলমানদের সম্পর্ক যেন নিজের ভাইয়ের চেয়ে বেশি গাঢ়, কথা বলেন ঠিক কিনা?
সারাটা দিন ধরে তিনি দেখলেন মুসলমানদের আচার আচরণ, মুসলমানদের মধ্যে বন্ধুত্ব, মুসলমানদের ভ্রাতৃত্ব, মুসলমানদের সম্পর্ক কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
ইসলামী আন্দোলনের কর্মীদের আন্তরিকতা, ভালোবাসা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কথা বলেন ঠিক কিনা?
ইসলামী আন্দোলনের কর্মীদের কথা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কথা বলেন ঠিক কিনা?
সুপ্রিয় ভাইয়ের আমার, এরকম ব্যবহার দেখলেন।
সুপ্রিয় ভাইয়ের আমার, এরকম ব্যবহার দেখলেন।
এবার দিনটা তার কেটে গেল।
এবার দিনটা তার কেটে গেল।
পরের দিন আবার আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, তার প্রতি আরো যত্নশীল হও, আরো যত্নশীল হতে বলা হলো।
পরের দিন আবার আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, যত্নশীল হও, যত্নশীল হতে বলা হলো।
এই যত্নশীল হওয়া অবস্থায় পরের দিন সাহাবায়ে কেরাম তার সঙ্গে আরো উত্তম ব্যবহার করা শুরু করলেন।
এই যত্নশীল হওয়া অবস্থায় সাহাবায়ে কেরাম তার সঙ্গে উত্তম ব্যবহার করা শুরু করলেন, যেভাবে নির্দেশ দিচ্ছেন সেইভাবে শুরু করলেন।
রসুল যেভাবে নির্দেশ দিচ্ছেন সেইভাবে শুরু করলেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর আদর্শ, যেই ব্যক্তি আল্লাহর নবীকে হত্যা করতে এসেছে তার 360টি মূর্তির কাছে কসম খেয়েছে, মুহাম্মাদের গর্দান না নেওয়া পর্যন্ত ফিরব না।
আমার বন্ধুগণ, আল্লাহর নবীর আদর্শ, যে ব্যক্তি আল্লাহর নবীকে হত্যা করতে এসেছে তার 360টি মূর্তির কাছে কসম খেয়েছে, মুহাম্মাদের গর্দান না পর্যন্ত ফিরব না।
সেই ব্যক্তি এত বড় অপরাধী, সেই অপরাধী বিশ্ব নবীর হাতে বন্দি।
এত বড় অপরাধী, সেই অপরাধী বিশ্ব নবীর হাতে বন্দী।
আর তার জন্য কত সুন্দর আচরণ এবং ভালো ব্যবহারের জন্য নির্দেশ দিলেন, সাহাবাদেরকে নির্দেশ দিলেন ভালো খাওয়াবার জন্য, ভালো পড়াবার জন্য।
আর তার কত সুন্দর আচরণ এবং ভালো ব্যবহারের জন্য নির্দেশ দিলেন, সাহাবাদেরকে নির্দেশ ভালো খাওয়াবার জন্য, বলেন।
আল্লাহু আকবার বলেন। আর
আর
বাংলাদেশে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম তাদেরকে এমনভাবে কষ্ট দিল।
বাংলাদেশে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম তাদেরকে এমনভাবে কষ্ট দিল।
আমার বন্ধুগণ, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব এবং মতিউর রহমান নিজামী যখন বন্দী হয়েছিল, আমি ওই সময় ঈদের নামাজের ইমামতি করতাম।
হোসাইন সাইদি সাহেব এবং মতিউর রহমান নিজামী যখন বন্দী হয়েছিল, আমি ওই সময় ঈদের নামাজের ইমামতি করতাম।
গাইবান্ধা জেলার সাঘাটা থানায় মাদারদহ ঈদগাহ মাঠে 5 একর জমির উপর ঈদগাহ মাঠ, 27টা মৌজার লোক নামাজ পড়তো।
গাইবান্ধা জেলার সাঘাটা থানায় মাদার ঈদগাহ মাঠে 5 একর জমির উপর ঈদগাহ মাঠ, 27টা লোক নামাজ পড়তো।
ওখানে আমি নিয়োগপ্রাপ্ত ইমাম হিসেবে দায়িত্ব পালন করছিলাম।
ওখানে আমি ইমাম হিসেবে করছিলাম।
ভাইরা আমার, ওই এলাকার লোকদের নির্দেশনা ছিল, আপনি
ভাইরা আমার, ওই এলাকার লোকদের নির্দেশনা ছিল, আপনি
রাজনৈতিক বক্তব্য দিবেন না, আর ফতোয়া বিভাগে আপনি কেউ ফতোয়া চাইলে ফতোয়া দিবেন না।
বক্তব্য দিবেন না। ফতোয়া বিভাগে ফতোয়া দুইটা দিক যদি আপনি একটু ধৈর্যের সাথে আগাইতে পারেন তাহলে দীর্ঘদিন ইমামতি করতে পারবেন।
দুইটা দিক যদি আপনি একটু ধৈর্যের সাথে আগাইতে পারেন তাহলে দীর্ঘদিন ইমামতি করতে পারবেন। ধৈর্যের সাথে চলতে চলতে যখন ঈদের নামাজ হয়ে গেল, ঈদের নামাজের পর যখন
ধৈর্যের সাথে চলতে চলতে যখন যখন ঈদের নামাজ হয়ে গেল, ঈদের নামাজের পর যখন
মোনাজাত করছিলাম,
মোনাজাত করছিলাম,
মোনাজাতের শেষ অংশে বলছিলাম, রব্বুল আলামিন, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এতেকাফে থাকার জন্য আবেদন করেছিল, সে আবেদনটুকু তারা মানে নাই।
মানে নাই।
আল্লাহ আল্লামা সাইদি এবং মতিউর রহমান নিজামীকে নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করে দাও। এইভাবে যখন মোনাজাত করলাম, মনে হয় কান্নার রোল চলে আসলো, অনেক বেশি মানুষের ব্যাপার। আমার বন্ধুগণ, এই ঘটনাকে কেন্দ্র করে নামাজ হয়ে যাওয়ার পরে বিরাট বড় একটা হট্টগোল সেখানে শুরু হয়ে যায়। আমার বন্ধুগণ, আমি এটা বোঝাতে চাইছিলাম, ইসলামী আন্দোলনের কর্মীরা তারা কত কষ্টে দিন যাপন করেছে জেলখানায়। আল্লামা সাইদিকে শীতের বস্ত্র দেওয়া হয় নাই, ভালো বালিশের ব্যবস্থা দেওয়া হয় নাই, মশারির ব্যবস্থা করে দেওয়া হয় নাই। কথাগুলোকে বানিয়ে বলা হচ্ছে? মুসলমান কথা বলে এগুলো বানিয়ে বলা হচ্ছে? এগুলো হলো দুনিয়ার মানুষের চরিত্র, কথা বলেন ঠিক কিনা? যারা এগুলো করেছে তারা বাংলাদেশের মানুষের কাছে ঘৃণিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তারা মানুষের কাছে কোনোদিন সম্মান ফিরে পাবে না।
সম্মান ফিরে পাবে না।
কেউ যদি কাউকে সম্মানের অধিকারী মনে করে সম্মান করে, সে সম্মান ধরে রাখার জন্য তাকে প্রস্তুত থাকতে হয়, তৈরি হতে হয়, কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমার সম্মানিত ভাইয়েরা, তাহলে এই দেশের জনগণের তাদের চরিত্র কি?
আমার সম্মানিত ভাইয়েরা,
তারা বন্দীদেরকে কি ব্যবহার করলো, তাদের উপরে কত রকমের নির্যাতন দিল, কষ্ট করলো, তারা কষ্ট সহ্য করেছে, তবুও মাথা নত করে নেয়।
তারা বন্দীদেরকে কষ্ট করলো, সহ্য করেছে, তবু করে নাই।
আর অপরদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর নবীকে যিনি হত্যা করতে গিয়েছে মরণপণ তিনি শপথ করে, আর সেই ব্যক্তি আল্লাহর নবীর হাতে বন্দী, কিন্তু তার খাবারের ব্যবস্থা ঠিক মতো আছে, চিকিৎসার ব্যবস্থা ঠিক মতো আছে, এরপরে তার যাবতীয় প্রয়োজন মেটানো হচ্ছে।
আর অপর সাল্লামের কাছে তিনি
সাহাবাদেরকে হুকুম দিলেন তার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, ধরে বলেন আল্লাহু আকবার। ইসলাম এমনিতে কায়েম হয় নাই।
এমনিতে কায়েম হয় না, এমনিতে কায়েম হয় না।
সুপ্রিয় দিনী ভাইয়ের আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও যখন তিনি নামাজ পড়লেন, দ্বিতীয় দিনের ঘটনা, দ্বিতীয় দিনে সে নামাজ পড়ে সুমামাতুল উসালকে বললেন, সুমামা বলো তোমার মনের অবস্থা কি, তোমার মনের কি অবস্থা, তুমি আমার কাছে খুলে বলো, তোমার মন কি চায়?
সুমামা বলো, তোমার মনের অবস্থা কি? তোমার মনের কি অবস্থা, তুমি আমার কাছে খুলে বলো, তোমার মন কি চায়?
এবারও তিনি বললেন, সুমামাতুল উসাল বলছেন, হে আল্লাহর নবী, আমাকে যদি সহৃদয় বন্ধু হিসাবে ছেড়ে দেন তাহলে আপনার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, শুকরিয়া আদায় করব।
তিনি বললেন, সুমামা বলছেন, হে আল্লাহর নবী, আমাকে যদি সহৃদয় বন্ধু হিসাবে ছেড়ে দেন, আপনার জন্য আমি সারা জীবন শুকরিয়া আদায় করব।
2 নম্বর, আপনি যদি অর্থ সম্পদ দিতে চান, যত চান তত পাবেন, বিনিময়ে আপনি আমাকে ছেড়ে দিবেন।
2 নম্বর, আপনি যদি অর্থ সম্পদ দিতে চান, যত চান তত পাবেন, বিনিময়ে আপনি আমাকে ছেড়ে দিবেন।
এটা যদি আপনার পছন্দ না হয়, যদি আপনি আমাকে হত্যা করেন, তাহলে হত্যার বিনিময় আমার দলের লোকেরা, আমার পক্ষের লোকেরা আপনার সঙ্গে লড়াই করবে, অনেকে রক্ত দিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এর প্রতিশোধ দিতে হবে।
এটা যদি আপনার পছন্দ না হয়, যদি আপনি আমাকে হত্যা করেন, তাহলে হত্যার বিনিময় আমার দলের লোকেরা, আমার পক্ষের লোকেরা আপনার সঙ্গে লড়াই করবে, অনেকে মাধ্যমে প্রতিশোধ দিতে হবে।
এতটুকুন কথা শোনার পর আল্লাহর নবী কিছুই বললেন না।
কথা শোনার পর আল্লাহর নবী কিছুই বললেন না।
এতটুকুন শুনে আল্লাহর নবীর সাহাবী থেকে আবারও বললেন, তার প্রতি তোমার আরো যত্নশীল হও, জোরে বলেন সুবহানাল্লাহ।
এতটুকুন শুনে আল্লাহর নবীর সাহাবী থেকে আবার বললেন, সুবহানাল্লাহ।
এইভাবে বলে আল্লাহর নবী চলে গেলেন।
এইভাবে বলে আল্লাহর নবী চলে গেলেন।
আবার এই যত্নের মধ্য দিয়া পরের দিন আবার তিনি চলে আসলেন।
আবার পরের দিন আবার তিনি চলে আসলেন।
নামাজ পড়ার পর তার কাছে গেলেন, মুচকি হাসি দিয়ে তার কাছে কুশল বিনিময় করলেন, তার সঙ্গে মত বিনিময় করলেন।
নামাজ পড়ার পর তার কাছে গেলেন, হাসি দিয়ে তার কাছে কুশল বিনিময় করলেন, তার সঙ্গে মত বিনিময় করলেন।
এক পর্যায়ে আল্লাহর নবী আবার বললেন, রে সুমামাতুল উসাল, বলো তোমার মনের অবস্থা কি, তুমি আমার কাছে খুলে বলো।
এক পর্যায়ে আল্লাহর নবী আবার বললেন, সুমামাতুল উসাল, আমার কাছে খুলে বলো।
আবারও তিনি আগের দুই দিনের মতো একই জবাব দিলেন।
আবারও তিনি আগের দুই দিনের মতো একই জবাব দিলেন।
এই জবাব দেওয়ার পর তিনটা দিন অতিবাহিত হয়ে গেল।
এই জবাব দেওয়ার পর তিনটা দিন অতিবাহিত হয়ে গেল।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, তার প্রতি আরো যত্নশীল হও। চতুর্থ দিন গিয়ে আল্লাহর নবী যখন তাকে তার এই অবস্থা দেখলেন, তখনও তিনি মুসলমান হওয়ার জন্য প্রস্তুত নয়, কিংবা তিনি আগের কথার উপরে অটল।
চতুর্থ দিন গিয়ে আল্লাহর নবী যখন তাকে তার অবস্থা দেখলেন, তখনও তিনি মুসলমান হওয়ার জন্য প্রস্তুত নয়, কিংবা তিনি আগের কথার উপরে অটল।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সঙ্গে সঙ্গে সাহাবাদেরকে বললেন, যাও তোমরা সুমামাতুল উসালকে ছেড়ে দাও।
আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সঙ্গে সঙ্গে সাহাবাদেরকে বললেন, যাও তোমরা সুমামাতুল উসালকে ছেড়ে দাও।
জোরে বলি সুবহানাল্লাহ। তার হাতের পায়ের বাঁধন খুলে দাও, কোমরের রশি খুলে দাও, তাকে খোলা মাঠে বেড়াতে দাও।
তার হাতের পায়ের কোমরের রশি খুলে দাও, তাকে খোলা মাঠে বেড়াতে দাও।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এর নাম হলো শিষ্টাচার।
এর নাম হলো শিষ্টাচার।
কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার?
কথা বলেন ঠিক কিনা?
এইভাবে তিনি যখন ছেড়ে দিলেন, সাহাবায়ে কেরাম থেকে বললেন, সে যত দূর যায় যেতে দাও, কেউ বাধা দিও না, কিন্তু সে যেন পালিয়ে যেতে না পারে, তাকে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে দাও।
এইভাবে তিনি যখন ছেড়ে দিলেন, সাহাবায়ে কেরাম বললেন, সে যত দূর যায় যেতে দাও, কেউ বাধা দিও না, কিন্তু পালিয়ে যেতে না পারে, তাকে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনাদের কষ্ট হচ্ছে?
আপনাদের কষ্ট হচ্ছে?
সম্মানিত ভাইয়ের আমার,
সম্মানিত ভাইয়ের আমার,
বলছিলাম আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলার পর তাকে ছেড়ে দেওয়া হলো।
বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার পর তাকে ছেড়ে দেওয়া হলো।
আর তিনি বাগানের ভিতরে দেখলেন সেখানে পানি চেঁচা হচ্ছে গাছের বাগানে।
বাগানের ভিতরে সেখানে গাছের বাগানে, সেই জায়গায় গেলেন, সুন্দরভাবে গোসল করলেন।
সেই জায়গায় গেলেন, সুন্দরভাবে গোসল করলেন। গোসল করার পর যখন নামাজের আজান হয়ে গেল, তিনি তিনটা দিন মসজিদের থাম্বার সঙ্গে বাঁধা অবস্থায় দেখলেন মুসলমানেরা কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়তেছে, তাকবীরের ধ্বনিতে আল্লাহু আকবার বলে রাফুলিয়া দিন করে নামাজ আদায় করতেছে।
গোসল করার পর যখন নামাজের আজান হয়ে গেল, মসজিদের থাম্বার সঙ্গে বাঁধা অবস্থায় দেখলেন মুসলমানেরা কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়তেছে,
এরপরে তারা কারোর সঙ্গে কোনো গন্ডগোল নাই, হাজার হাজার মানুষ বেলাল রাদিয়াল্লাহু আযান শুনে নামাজ পড়ার জন্য মসজিদে সারিবদ্ধ হয়ে নামাজ আদায় করে।
এরপরে তারা কারোর সঙ্গে কোনো গন্ডগোল নাই। হাজার হাজার মানুষ বেলাল রাদিয়াল্লাহু শুনে নামাজ পড়ার জন্য মসজিদে নামাজ আদায় করে।
এই দৃশ্যগুলো দেখে আর তারা মনের সঙ্গে তিনি কল্পনা জল্পনা করে, আহারে
এই দৃশ্যগুলো দেখে তারা মনের সঙ্গে তিনি কল্পনা জল্পনা করে, আহারে
আমার এত ধন সম্পদ, আর আমার এত ধন সম্পদ থাকার সত্ত্বেও ওই সমস্ত মক্কার কাফের গোষ্ঠীর লোকেরা এই ব্যক্তি সম্পর্কে আমার কাছে এত তারা গোপন তথ্য বলেছে, যেই ব্যক্তির ব্যাপারে আমার মনে তিক্ততা, যেই ব্যক্তিকে হত্যা করার জন্য আমি লাঙ্গা তরবার নিয়ে আমি হাজির হয়েছি, কিন্তু তারা যে কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল চরিত্র আমার কাছে তারা তুলে ধরে নেয়।
আমার এত ধন সম্পদ, আর আমার এত ধন সম্পদ থাকার সত্ত্বেও ওই সমস্ত মক্কার কাফের গোষ্ঠীর লোকেরা এই ব্যক্তি সম্পর্কে আমার কাছে এত গোপন যেই ব্যক্তির ব্যাপারে যেই ব্যক্তিকে হত্যা করার জন্য হাজির হয়েছি, কিন্তু তারা যে কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল চরিত্র আমার কাছে তারা তুলে ধরে নেয়।
আল্লাহ বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুলের চরিত্র এত সুন্দর পবিত্রতা কোনোদিন তারা আমাকে বুঝতে দেয় নাই।
রাসূলের চরিত্র বুঝতে দেয় নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমার অন্তরাত্মায় তারা বিষ পয়দা করে দিয়েছে।
পয়দা করে দিয়েছে।
বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য যে দল কাজ করে সে দলের নাম কি?
বাংলাদেশ ইসলামী রাষ্ট্র যে দল কাজ করে সে দলের নাম কি?
এই দলের বিষয়ে মানুষ অনেক রকমের কুৎসা রটনা করে মানুষের কাছে দলকে নিন্দিত করেছে, কথা বলেন ঠিক কিনা?
এই দলের বিষয়ে মানুষ অনেক রকমের ঠিক কিনা?
কিন্তু যত তারা নিন্দিত করার চেষ্টা করেছে, বাংলাদেশের মানুষ এখন সোচ্চার, তারা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এ দলের প্রতি বেশি আকৃষ্ট হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু যত তারা নিন্দিত করেছে, বাংলাদেশের মানুষ এখন তারা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ঠিক কিনা?
আমার সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সে কথার দিকে একটু এগিয়ে নেই।
আমার সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সে কথার দিকে একটু এগিয়ে নেই।
আল্লাহর নবী
আল্লাহর নবী
বেলাল রাদিয়াল্লাহু যখন আযান দিলেন, তিনি নামাজের সারিতে দাঁড়ালেন নামাজের ইমামতি করার জন্য।
বেলাল নামাজের সারিতে দাঁড়ালেন নামাজের ইমামতি করার জন্য।
দলে দলে লোক নামাজ পড়ার জন্য আসছেন, আর বেলাল রাদিয়াল্লাহু 3 দিন ধরে 5 ওয়াক্ত নামাজের দৃশ্য স্বচক্ষে দেখেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা তার দেখার সৌভাগ্য হলো, মুসলমানদের চরিত্র সম্পর্কে তার জানা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার দেখে তিনি মুগ্ধ হলো।
দেখার সৌভাগ্য মুসলমানদের সম্পর্কে তার জানা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে তিনি মুগ্ধ হলো।
সুবহানাল্লাহ বলেন। কারণ বন্দী এমন একজন ব্যক্তি যে আল্লাহর নবীকে হত্যা করতে এসেছে, আর এই ক্ষেত্রে তিনি ধরা পড়েছে।
কারণ বন্দী এমন একজন ব্যক্তি যে হত্যা করতে এসেছে, এই ক্ষেত্রে তিনি ধরা পড়েছে।
তার চিন্তা কখন যেন আমার গর্দানটা চলে যায়, তার ভিতরে দুরু দুরু কাঁপানি শুরু হয়ে আছে।
তার চিন্তা চলে যায়, তার ভিতরে দূর দূর কাঁপানি শুরু হয়ে আছে।
আল্লাহর নবী ছেড়ে দিলেন,
আল্লাহ নবী ছেড়ে দিলেন,
সে গোসল করলো, খোলা ময়দানে ঘোরাফেরা করে বেড়াচ্ছে।
সে গোসল করলো,
সাহাবা একরাম বিভিন্ন দিক থেকে তাকে টহল দিচ্ছে, দেখতেছে সে যেন পালিয়ে যেতে না পারে। যখন জোহরের নামাজের আজান হলো, জোহরের নামাজের আজান হওয়ার পর তখন তিনি লক্ষ্য করে দেখেন, আগে ছিলেন মসজিদের ভিতরে বাধা, এখন বাহিরে থেকে তিনি দেখতে পেলেন পিঁপড়ার সারির মতো চতুর্দিক থেকে মানুষ দলে দলে নামাজ পড়ার জন্য যাচ্ছে।
আজান হওয়ার পর তখন তিনি লক্ষ্য করে দেখেন আগে ছিলেন মসজিদের ভিতরে বাধা, এখন বাহিরে তিনি দেখতে পেলেন পিঁপড়ার সারির মতো চতুর্দিক থেকে মানুষ দলে দলে নামাজ
জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ ওই ইসলামী রাষ্ট্রে নামাজ কায়েম ছিল।
কারণ ওই ইসলামী রাষ্ট্রে নামাজ কায়েম কি ছিল?
কি ছিল? কি ছিল?
কি ছিল?
নামাজ কায়েম ছিল।
নামাজ কায়েম ছিল।
আজান হওয়ার পর কোনো ব্যক্তির আর নামাজ ছেড়ে বসে থাকার সুযোগ আর ছিল না।
আজান হওয়ার পর কোনো ব্যক্তির আর নামাজ ছেড়ে বসে থাকার সুযোগ আর ছিল না।
সবাই নামাজের জন্য ছুটছে।
সবাই নামাজের জন্য ছুটছে।
এ দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন, আল্লাহু আকবার।
এই দৃশ্য দেখে
সম্মানিত তিনি ভাই, এই দৃশ্য দেখার পর মুসলমানেরা নামাজের সারিতে দাঁড়াবে, নামাজ আদায় হবে।
এই দৃশ্য দেখার পর
এই দৃশ্য দেখার পর সুমামাতুল উসাল দৌড়ে মসজিদে চলে গেলেন।
এই দৃশ্য দেখার পর মসজিদে চলে গেলেন।
আল্লাহু আকবার বলে আল্লাহর রসুলকে সম্বোধন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর স্থির থাকতে পারলাম না, আমি এসেছিলাম আপনার গর্দান কাটার জন্য, আমি আর স্থির থাকতে পারলাম না, আপনি আমাকে ইমানের কালিমা পড়াইয়া দেন। আল্লাহর নবীর হাত ধরলেন, হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। তিনি পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, সুমামাতুল উসাল নামাজ আদায় করলেন, নামাজ হয়ে গেল। এভাবে তাদের মধ্যে তার বসবাস শুরু হয়ে গেল। এই নওজোয়ান তিনি একজন কুখ্যাত ডাকাত, কুখ্যাত খুনি। সে ব্যক্তি কালেমার সংস্পর্শে এসে এত ভালো মানুষে পরিণত হয়ে গেল। এই ব্যক্তি 3 বছর পর আল্লাহর নবীর অনুমতি নিয়া তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হজ করতে যেতে চাই। তার আগে তিনি যে কথাটা বলেছেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং আরো কয়েকটা হাদিসে এই কথাটা এসেছে। এবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন ভাবতাম এই পৃথিবীর বুকে আপনার মতো নিকৃষ্ট মুখ আর আমার কাছে কেউ ছিল না, এখন এই মুহূর্তে আমার মনের কথা শুনুন, গোটা পৃথিবীর মুখে সবচেয়ে উঁচু এবং দামি মুখ হলো আপনার মুখ আমার কাছে। আমরা জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ইসলামের দাওয়াত দেন, আপনার এই ইসলাম সম্পর্কে আমার এত ঘৃণা ছিল, ইসলামের মতো নিকৃষ্ট মানের কোনো ধর্ম আমার কাছে ছিল না। এই মুহূর্তে আমার কাছে এই পৃথিবীর বুকে যত ধর্ম আছে সব ধর্মের চেয়ে ইসলাম ধর্মের চেয়ে দামি ধর্ম আমার কাছে আর নাই। সুবহানাল্লাহ বলে। ইয়া রাসূলুল্লাহ, এই মদিনা আমার কাছে ঘৃণিত ছিল, এত ঘৃণিত, কারণ এই মদিনাতে আপনি বসবাস করেন, এই জন্য আমার কাছে এই মদিনার মাটি বড় ঘৃণিত ছিল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই মুহূর্তে আমি আপনার কাছে ঘোষণা দেই, মদিনার মতো দামি জায়গা আমার কাছে পৃথিবীতে আর কোনো জায়গা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি হজ করতে যেতে চাই।
হজ করতে যেতে চাই, আল্লাহ দিয়া দিলেন।
আল্লাহর নবী অনুমতি দিয়া দিলেন। প্রিয় মুসলিয়ানে কেরাম, দিনী ভাই আমার, ও ইসলামী সংগ্রামী নায়করা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে অনুমতি দিলেন, ঠিক আছে হজ করতে চলে যাও।
দিনী ভাই আমার, করতে চলে যাও।
আমার বন্ধুগণ, সুমামাতুল উসাল এবার হজ করতে চলে গেলেন।
আমার বন্ধুগণ, হজ করতে চলে গেলেন।
আর ওই জায়গায় যারা তাকে সাজ সরঞ্জাম অনেক রকমের সামগ্রী সহ যুদ্ধ তাকে পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহর নবীকে হত্যা করার জন্য।
ওই জায়গায় অনেক রকমের সামগ্রী সহ তাকে পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহর নবীকে হত্যা করার জন্য।
ওই সমস্ত লোকেরা দেখল মুসলমান হয়ে সে হজ করতে এসেছে।
ওই সমস্ত লোকেরা দেখলো মুসলমান হজ করতে এসেছে।
এই দৃশ্য দেখার পর মক্কার কাফেররা বলল, কিরে নরাধম সুমামা, তোমাকে কি আমরা মদিনায় পাঠাইছিলাম এই কাজ করার জন্য?
এই দৃশ্য দেখার
তোমাকে পাঠালাম মুহাম্মাদের গর্দান কাটার জন্য, আর তুই মুসলমান হয়ে কালেমা পড়ে বাপদাদা ধর্মকে চুনকালি লাগালি, তোর মতো নরাধম, তোর মুখ দেখতে আমাদের ইচ্ছা করে না। এবার এই কথা বলার পর সুমামাতুল উসাল বড় রাগী মানুষ, তারা যেমন শক্তি তেমন সাহস, আর সম্পদ তারা ছিল অনেক প্রাচুর্য ধন সম্পদ। এবার তিনি বললেন, শুনুন হে মক্কার কাফেরেরা, আমি যে সিদ্ধান্ত নিয়েছি এটাই হলো সঠিক সিদ্ধান্ত, আর তোমরা যে সিদ্ধান্তের উপর টিকে আছো এটা হলো ভুল সিদ্ধান্ত। এই জন্য আমি তোমাদের কাছে বলি, তোমরা যখন আমার উপরে ঘৃণা ভরে তাকাচ্ছ, তোমরা যখন আমাকে আমার জন্য কুৎসা রটনা করতেছ, সুতরাং তোমাদের জন্য একটা এমন ঘোষণা আমি দিতে চাই যেটা তোমরা কল্পনা করো নাই।
তোমাদের কাছে বলি, তোমরা যখন আমার উপরে ঘৃণা ভরে তাকাচ্ছ, সুতরাং তোমাদের জন্য একটা এমন ঘোষণা আমি দিতে চাই, করো না।
হে মক্কার কাফেররা শোনো, মক্কাবাসীরা, আমার অনেক ধন সম্পদ, অনেক জমি জমা তোমরা চাষাবাদ করে খাও। এখন থেকে তোমাদের ওই সমস্ত চাষাবাদের জমিগুলো যেগুলো আমার তোমরা ফসল ফলায় খাইতে, নবীর নামে আমি লক্ষ্য করে দিলাম। এখন এই মক্কাবাসী তোমরা শুনে নাও, সুমামাতুল উসালের যত জমি জমা ধন সম্পদ আছে এগুলোর থেকে একটি গমের দানাও তোমরা কেউ ভোগ করতে পারবে না যতক্ষণ রসুল তোমাদেরকে অনুমতি না দেয়।
অনুমতি না দেয়।
সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ বলেন।
আপনাদের খারাপ লাগছে?
সম্মানিত ভাইয়ের আমার, আমাদের সময় এসেছে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য।
সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সময় ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য
এমন একটা স্পেস পেয়েছি আমরা, এমন একটা সুবর্ণ সুযোগ পেয়েছি।
আমরা এমন একটা সুবর্ণ সুযোগ পেয়েছি।
সুযোগটা যদি এই বাংলাদেশের মানুষ যদি কাজে লাগায়, তাহলে ইসলামের রাষ্ট্র কায়েম হবে, শান্তিপূর্ণ সমাজ কায়েম হবে, মানুষ শান্তিতে ঘুমাবে, চুরি ডাকাতি বন্ধ হবে, হত্যা ধর্ষণ বন্ধ হবে, মানুষ একমাত্র আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় করতে হবে না।
এই বাংলাদেশের মানুষ যদি কাজে লাগায় তাহলে ইসলামের রাষ্ট্র কায়েম হবে, শান্তিপূর্ণ সমাজ কায়েম হবে, শান্তিতে ঘুমাবে, বন্ধ হবে, মানুষ একমাত্র আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় করতে হবে না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ের আমার, সুমামাতুল উসালকে আল্লাহর নবী এতটাই ভালোবেসে মহাব্বত দিয়ে তিনি এসেছিলেন আল্লাহর নবীর গর্দান কাটতে।
সম্মানিত ভাইয়েরা আমার, এতটাই ভালোবেসে মহাব্বত দিয়ে তিনি এসেছিলেন আল্লাহর নবীর গর্দান কাটতে।
এসে তিনি নিজেই কি করলেন, একেবারে তার মাথাকে মাটিতে ঠেকায় প্রভুকে সেজদা করলেন।
এসে তিনি নিজেই কি করলেন, একেবারে তার মাথাকে মাটিতে সেজদা করলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বাংলাদেশের ইসলামী আন্দোলনের যে নেতা, আপনারা দেখেছেন, তার আচার আচরণে, তার বক্তৃতায়, তার ভাষণে মানুষ দিন দিনে মুগ্ধ হচ্ছে।
বাংলাদেশের ইসলামী আন্দোলনের যে নেতা, আপনারা দেখেছেন, তার আচার আচরণে, বক্তৃতায়, তার ভাষণে দিন দিন মুগ্ধ হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ের আমার, উছাল এসেছে, সুমামা এসেছে আল্লাহর নবীর গর্দান কাটতে।
সম্মানিত ভাইরা, উছাল এসেছে, সুমামা এসেছে আল্লাহর নবীর গর্দান কাটতে।
আজ বর্তমান সমাজেও বর্তমান অবস্থার মধ্যে আমরা লক্ষ্য করে দেখি, এক দলের ছেলেরা কোরআনের দার্স দেয়, আর এক দলের ছেলেরা তাদেরকে পিটিয়ে মারে।
বর্তমান সমাজেও অবস্থার মধ্যে আমরা দেখি
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এখানে দেখেন না আপনারা, দেখছেন কিনা?
দেখেন না আপনারা, দেখছেন কিনা?
সম্মানিত হাজিরিন, নাকি বানিয়ে বললাম?
সম্মান বানিয়ে বললাম, আমি কারোর বিরুদ্ধে বলতে চাই না, আমি চাই সমাধান ছেড়ে
আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, আমি চাই সমাধান। সব পথ ছেড়ে একমাত্র আল্লাহর বিধানের দিকে আমরা এগিয়ে আসি।
আল্লাহর বিধানের ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর এই কোরআনের পথে যদি আমরা আসি, কোরআন ধারণ করি, তবেই আমরা নিস্তার পাবো মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
যদি আমরা আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ আমাদের তৌফিক বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দিনী ভাইয়ের আমার, আমরা আজকে যে সুযোগটা পেয়েছি, এই সুযোগটা আমরা কাজে লাগাই।
শুকর দিনী ভাইয়ের আমার, আমরা সুযোগ কাজে লাগাই।
এখানে যদি আমরা সুযোগটা কাজে না লাগাই, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব।
এখানে না লাগাই তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব।
কি ক্ষতিগ্রস্ত হব?
কি ক্ষতিগ্রস্ত হব?
সম্মানিত ভাইয়ের আমার, আমি ছোটবেলায় দেখেছি আমার মা ওই যে বারান্দার খুঁটি পই লাগা থাকে না, ঘরে পই লাগা থাকে না, এই পইগুলোর মধ্যে যেটা একটু বেশি ফুটা ভিতরে আছে, এগুলো একটু দা দিয়ে কেটে দিয়ে, বাটাল দিয়ে কেটে দিয়ে, অন্তত 1 টাকি 2 টাকি পোষা, তখন 2 টাকা পোষাই ছিল না, আপনার 5 পাই 10 পাই 1 টাকা পর্যন্ত ছিল।
সম্মানিত ভাইয়ের আমার, আমি ছোটবেলায় দেখেছি আমার মা বারান্দার ঘরে কয়লা বইগুলোর মধ্যে যেটা একটু বেশি ফুটা আছে, এগুলো একটু দা দিয়ে কেটে দিয়ে, বাটাল দিয়ে কেটে দিয়ে অন্তত 1 থেকে 2 থেকে পোষা আপনার 5 পাই 10 পাই 1 টাকা পর্যন্ত ছিল।
এগুলো এই সময় তারা এগুলোকে ভিতরে ঢুকাতেন।
এগুলো এই সময় তারা এগুলোকে ঢুকাতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনারা প্রস্তুতি নেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনারা প্রস্তুতি নেন। সম্মানিত ভাইয়ের আমার, ওই যে পইয়ের ভিতরে যে পয়সা ঢুকানো হতো, এইরকম পয়সা ঢোকানোর পর যখন একটু বেশি হয়, সেগুলো দিয়ে কিছু সাংসারিক কাজকর্ম করা হয় অথবা কোনো জিনিস কেনাকাটা করা হয়।
ওই যে পয়সা ঢুকানো হতো, এইরকম পয়সা ঢুকানোর পর যখন একটু বেশি হয় সেগুলো দিয়ে কিছু সাংসারিক কাজকর্ম করা হয় অথবা কোনো জিনিস কেনাকাটা ওই সময়ের কথা একটা মনে পড়লো।
ওই সময়ের কথা একটা মনে পড়ল। ওই সময়ে কোনো এক ব্যক্তির পরিবারে এরকমভাবে যখন তারা পয়সাগুলো জমা করেছে, জমা করার পর গুনে দেখে 150 টাকা।
ওই সময়ে কোনো ব্যক্তির পরিবারে এরকম ভাবে যখন তারা পয়সাগুলো জমা করেছে, জমা করার পর দেখে 150 টাকা।
স্ত্রীর পরামর্শ দিল, যাও এই 150 টাকা নিয়ে বাজার থেকে একটা ছাগল কিনে নিয়ে আসো, একটা বকরি কিনে নিয়ে আসো।
স্ত্রী পরামর্শ দিল, যাও 150 টাকা নিয়ে বাজার থেকে একটা ছাগল কিনে নিয়ে আসো, একটা বকরি কিনে নিয়ে আসো।
বকরি বকরি কি বলছিলাম?
বকরি
কি বকরি বা ছাগল একই জিনিস।
বকরি বা ছাগল একই জিনিস।
সম্মানিত ভাইয়ের আমার, বকরি কিনতে গেল, বকরির দাম কত হলো?
সম্মানিত ভাইয়েরা আমার, বকরি কিনতে গেল, কত হলো?
বকরির দাম হলো 150 টাকা।
বকরির দাম হলো 150 টাকা।
এখন ওটার চালান করতে লাগে 5 টাকা। জোরে বলেন কয় টাকা?
কয় টাকা?
এখন চালান করতে 5 টাকা লাগবে।
চালান করতে 5 টাকা লাগবে।
ওই ব্যক্তি চালান পাটিকে ঠকাবার জন্য যেই বকরি কিনলো 150 টাকা দিয়া, ওই বকরি চালান করবে না, চোরা গলিতে পালাবার জন্য সে বস্তার ভিতরে নিয়ে ঘাড়ত করে নিয়ে রওনা দিয়েছে।
ওই ব্যক্তি চালান পাটিকে ঠকাবার জন্য যেই বকরি কিনলো 150 টাকা দিয়া, ওই বকরি চালান গলিতে পালাবার জন্য সে বস্তার ভিতরে নিয়ে রওনা দিয়েছে।
এখন রাস্তায় যাওয়ার সময় লোকজন জিজ্ঞাসা করে কি তোর বস্তার ভিতরে থল বলাচ্ছে ওটা কি?
এখন রাস্তায় যাওয়ার সময় লোকজন জিজ্ঞেস করে, বস্তার ভিতরে কথা বলার টাইম নাই।
বলে কথা বলার টাইম নাই, চলে যাও। কি বলছে?
কি বলছে?
কথা বলার টাইম নাই, চলে যাও।
কথা বলার টাইম নাই, চলে যাও।
ও এখন মনে করছে আমি 5 টাকা ঠকালাম।
ও
বলেন কয় টাকা ঠকাইছে?
ঠকাইছে,
এ জোরে বলেন কয় টাকা? 5 টাকা ঠকাইছে। এ মনে করে বকরি নিয়া যখন দ্রুত গতিতে দৌড়ালে মানুষ সন্দেহ করবে, এই জন্য অনেক সময় মানুষ এত জোরে হাঁটে মনে হয় দৌড়াচ্ছে, কথা বলে না, ঠিক না?
এই জন্য মানুষ কথা বলে না, কথা বলে না, ঠিক না?
এভাবে দৌড়াচ্ছে, মানে হাঁটনের গতিতে দৌড়াচ্ছে।
এভাবে দৌড়াচ্ছে।
এইভাবে যখন বকরি নিয়ে বাড়ি গেল, বাড়ি নিয়ে বাড়িতে গিয়া ওই ঘাড়ের বস্তা মাটিতে নেমে বকরি ঢেলে দিয়েছে।
বাড়িতে গিয়ে ওই ঘাড়ের বস্তা ঢেলে দিয়েছে,
বকরি বস্তা ঢেলে দিয়ে দেখে বকরি শহীদ হয়েছে।
শহীদ হয়েছে।
বকরি কি হয়েছে?
বকরি কি হয়েছে? বকরি কি হয়েছে?
হ্যাঁ, মরে গেছে। জি ঠিক বলছেন, মরে গেছে, বকরি শহীদ হয়ে গেছে।
হ্যাঁ, মরে গেছে, মরে গেছে, বকরি শহীদ হয়ে গেছে।
এখন বলেন এই লোকটা কি করলো?
কি করলো?
এই লোকটা চালান পাটিকে ঠকাবার জন্য 5 টাকা ঠকাতে গিয়ে বলেন চালান পাটি ঠকলো না নিজে ঠকলো?
ঠকলো না, নিজে ঠকলো।
আমার বন্ধুগণ, এই কথাটা যদি আমরা বুঝতে পেরে থাকি, 5 বছরের জন্য আপনার একটা ভোটের কারণে ন্যায়নিষ্ঠ সরকার গঠন হবে অথবা ন্যায়ের বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা?
বুঝতে পেরে ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন, আল্লাহ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান করে দুনিয়াতে পাঠিয়েছেন।
দুনিয়াতে পাঠিয়েছে।
আর একজন মুসলমানের দায়িত্ব হলো এই কোরআনের পথ অনুসরণ করা, রসুলের আদর্শ অনুসরণ করা, রসুলের হাদিস মোতাবেক জীবন গড়া। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং আল্লাহ বলেছেন আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করো। সুতরাং আমরা আল্লাহর দিন কায়েমের জন্য সচেষ্ট হয়ে আমরা আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালাবো।
দিন কায়েমের জন্য সচেষ্ট হয়ে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা
কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখা।
দুহাত তুলে আল্লাহকে দেখা, দুহাত তুলে আল্লাহকে দেখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
জি ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে নিয়ে
সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে নিয়ে
এতক্ষণ যে কথাগুলো বলেছি, কোরআন ও হাদিস চুষে চুষে বের করে এই গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের শিক্ষার জন্য আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি।
এতক্ষণ যে কথাগুলো বলেছি, কোরআন হাদিস চুষে বের করে কথাগুলো সামনে আমি উপস্থাপন করেছি।
তাই আপনাদের কাছে আমি এতটুকুন অনুরোধ রাখব, এতক্ষণ যা বলা হয়েছে সন্ধ্যার থেকে শুরু করে যারাই কথা বলেছেন, এই কথাগুলো যদি আমরা ধারণ করতে পারি, এগুলোর থেকে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো যদি আমরা আমলে নিতে পারি, তাহলে আপনার
তাই আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, বলা হয়েছে যারাই কথা বলেছেন, এই কথাগুলো যদি আমরা ধারণ করতে পারি, এগুলো থেকে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো যদি আমরা আমলে নিতে পারি, তাহলে আপনার
নিজের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, ভালো মন্দ সব ধরনের মানুষের জন্য ভালো হবে।
নিজের জন্য ভালো হবে, ভালো হবে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা মানুষকে দাওয়াত দেব ঠিক সেই পন্থায়, যাতে মানুষটা বুঝতে পারে, কোরআন হাদিসের হক কথাটা যেন বুঝতে পারে, তদ অনুযায়ী তারা যেন আমাদের দাওয়াতটা গ্রহণ করতে পারে।
আমরা মানুষকে দাওয়াত দেব ঠিক সেই যাতে মানুষটা বুঝতে পারে, কোরআন হাদিসের হক কথাটা যেন বুঝতে পারে, অনুযায়ী তারা যেন আমাদের দাওয়াতটা গ্রহণ করতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে, ইসলামী আন্দোলনের সক্রিয় সদস্য হিসাবে, একজন ইসলামী আন্দোলনের ভোটার হিসাবে আমাদেরকে কবুল করুন বলি আল্লাহ আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে, ইসলামী আন্দোলনের সদস্য হিসাবে, ভোটার হিসাবে।